নাটোরের লালপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে লালপুর উপজেলা যুবদলের আয়োজনে উপজেলার কদিমচিলান ইউনিয়নের গোদ্রা বাজারে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা আকবর আলীর সভাপতিত্বে উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মাসুদুর রানা মজনুর আয়োজনে দোয়া মাহফিলে এই সময় উপস্থিত ছিলেন কদিমচিলান ইউনিয়ন বিএনপির সভাপতি শফিউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুর বারী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিপ্লব হোসেন, উপজেলা বিএনপি সিনিয়র নেতা হজরত আলী, কৃষক দল নেতা মোশাররফ হোসেন সহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড বিএনপির প্রায় নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সেই আপনারা ধূলিসাৎ করতে চেয়েছিলেন কিন্তু পারেন না। সংগ্রামের তাওহীদ জনতা, আমরা আপনাদের সামনে আমরা যদি সেই মুগ্ধর ইতিহাস পর্যালোচনা করে যে মুখ লাগবে, পানি লাগবে, আজকে সেই ছোট্ট বোন বলেছিল, ভাইয়া মানুষকে মানুষকে।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।